দেখি আমার বউটা
শোনো, আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তুমি কি আমার সাথে মজা করছো?
আমি মজা করছি না, সত্যি আমি প্রেগনেন্ট।
আরে এসব তুমি কি বলছো? মাত্র তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম, আজকে আমাদের বাসর রাত, আর তুমি বলছো তুমি প্রেগনেন্ট। তোমার কি মাথা ঠিক আছে?
সত্যি বিশ্বাস করো, আমি প্রেগনেন্ট।
আরে এসবের মানে কি? তুমি প্রেগনেন্ট আমাকে আগে কেন বলনি? আমার জীবনটা এভাবে কেন নষ্ট করলে বলো তুমি? মা, ও মা, এদিকে আসো তো।
আরে বাবা, কি হয়েছে, ডাকছিস কেন?
আচ্ছা মা, তুমি আমাকে এটা কি বিয়ে করেছো?
এই চুপ, এসব কথা কেউ মাকে বলে? আচ্ছা মা, আপনি রুমে যান, কিছু হয়নি তো, রুমে যান আপনি।
আচ্ছা বাবা, তোরা ভিতর থেকে দরজাটা লাগিয়ে দে।
এই তুমি আমার মুখ কেন চেপে ধরলে? কেন তুমি সত্যিটা আমার মাকে বলতে দিলে না? তুমি যখন প্রেগনেন্ট বিয়ের আগে কেন বলনি, এখন কেন বলছো? আমার জীবনটা কেন নষ্ট করে দিলে তুমি? কথা বলছো না কেন?
সূর্য প্লিজ, তুমি আমার এই গোপন কথাটা কাউকে বলো না। তুমি যদি সবাইকে বলে দাও তাহলে হয়তো মৃত্যু ছাড়া আমার আর কোনো পথ থাকবে না। আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি সূর্য, প্লিজ তুমি এই কথা কাউকে বলো না। আমার জীবনটা তুমি নষ্ট করে দিও না, তুমি আমার কথাটা শোনো।
এই ছেড়ে দে আমার হাত, আর একটা কথা বলবি না। তুই বিয়ের আগে কেন আমাকে বলিস না যে তুই প্রেগনেন্ট? দুশ্চরিত্র একটা মেয়ে।
সূর্য, আমার কথাটা তো শোনো। তুমি আমার হাজবেন্ড, আর আমি তোমার কাছ থেকে কোনো কিছু লুকাতে চাই না, কারণ এখন আমাদের যে সম্পর্ক এটা দুদিনের নয়, এটা সারা জীবনের। তুমি শুনতে চাও কেন আমি তোমাকে বিয়ের আগে বলিনি? তাহলে শোনো, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, কিন্তু সে আমার ভালোবাসার সরলতার সুযোগ নিয়ে আমাকে ব্যবহার করে গেছে। সে আমাকে কখনোই ভালোবাসেনি। যখন আমাকে ব্যবহার করা শেষ হয়ে গেছে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখানে তুমিই ভেবে দেখো আমার দোষটা কি। আমি তো সত্যি ভালোবাসতাম, তোমাদের মতোই তো একটা ছেলে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আর আমি যে তোমাকে বিয়ের আগে কথাটা বলবো সে সুযোগটা হয়নি, আমি পাইনি। আর তোমার মা আমাদের তাড়াহুড়ো করে বিয়ে দিয়ে দিছে। আর আমি তোমাকে বলবো কিভাবে? এখন তুমি বলো আমার কি দোষ? আমি তোমার জীবনটা নষ্ট করতে চাইনি, বিশ্বাস করো। আর তুমি যদি চাও আমি তোমার বাসায় কাজের মেয়ে হয়ে থাকবো, তবুও তুমি এই বিষয়টা কাউকে বলো না। এখন যদি তুমি আমাকে বের করে দাও, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই মৃত্যু ছাড়া।
তাহলে তুই কি বলতে চাচ্ছিস? তোর এই পেটের অবৈধ বাচ্চা আমার বলে চালিয়ে দিবি?
দেখো, প্রয়োজন হয় আমি আমার পেটের বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো, তারপরও এই অপমান আমি সহ্য করতে পারবো না। আর তাছাড়া সবাই যদি জানতে পারে আমার মা বাবার মুখে চুনকালি পড়বে। প্লিজ আমি তোমাকে রিকোয়েস্ট করছি, আমাকে বাঁচতে দাও।
হে, তুই আবার হাত ধরেছিস কেন? প্রয়োজনে তুই এই বাড়ির কাজের লোক হিসাবে থাকবি। আমি দরকার হয় আর একটা বিয়ে করব, কিন্তু তোর সাথে আমি সংসার করবো না, বুঝেছিস?
ঠিক আছে সূর্য, তাই হবে। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি।
এই কি বলবি বল? আমার জীবনটা পুরো শেষ করে দিয়ে এখন বলতে আসছে, বল কি বলবি?
সূর্য, তুমি সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি কোনো মেয়ের সাথে কোনো সম্পর্কে জড়িত ছিলে?
তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, তুমি কি কোনো মেয়ের সাথে খারাপ কাজ করেছো?
আরে তোকে এসব বলে কি করব? তোর থেকে ভালো ভালো মেয়ে ইউজ করে আমি ফেলে দিয়েছি, আর শেষ পর্যন্ত আমার কপালে যে এরকম একটা নষ্টা মেয়ে জুটবে আমি এটা আশা করিনি।
ও আচ্ছা, সরি। দেখো, তুমি আর আমাকে এভাবে ছোট করে কথা বলো না। আচ্ছা, তুমি তো অনেক মেয়েদের জীবন নষ্ট করেছো, আনুমানিক কতজন হতে পারে?
আর তোকে এসব বলে কি করব? হ্যাঁ, দশ বারোটার মতো মেয়ের জীবন নষ্ট করেছি, তুই শুনে কি করবি? তুই নিজেই তো একটা নষ্ট মেয়ে।
ও আচ্ছা, তাহলে তুমি দশ বারোটা মেয়ের জীবন নষ্ট করেছো। আচ্ছা, একটা জিনিস ভেবে দেখো তো, আমাদের সমাজে যে পতিতালয়ে মেয়েগুলো কাজ করে তাদেরকে কিন্তু পতিতা বলা হয়, তাদের সাথে কেউ মিশতে চায় না, অনেক খারাপ বলে। কিন্তু যে ছেলেগুলা তাদের সাথে সম্পর্ক করে, খারাপ কাজ করে, তারা কিন্তু রাজার মতো চলাফেরা করে। আচ্ছা, আমাদের সমাজটা এমন কেন বলো তো, যেখানে ছেলেরা হাজারটা দোষ করলে সেটা দোষ হয় না, আর সেই জায়গা থেকে একটি মেয়ে যদি সামান্য কিছু অপরাধ করে সেটাকে ঘৃণার চোখে দেখে, তাকে অবহেলা করে, সমাজে থাকতে দেয় না। এটা কেন হয় বলো তো?
আর এত জ্ঞান দিস না তো, তোর মতো একটা দুশ্চরিত্র মেয়ের মুখ থেকে আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না। যা চেঞ্জ কর, চেঞ্জ করে গিয়ে কাজ কর। তোর সাথে আমি শুতেও চাই না, বুঝতে পেরেছিস?
<laughs> সূর্য শোনো, তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। তুমি কি জানো আমি এমন একটা মেয়ে যে আজ পর্যন্ত আমার চেহারাটা আমার মা বাবা ছাড়া আর কেউ দেখে নাই। তুমি আমার জীবনের প্রথম পুরুষ যে আমার মুখটা দেখলো, আর তুমি আমাকে কি বললে, আমি নষ্ট মেয়ে। শোনো, এতক্ষণ আমি যে কথাগুলো বলেছি তা সব মিথ্যা ছিল। আমি তোমাকে যাচাই করার জন্য এগুলো বলেছি। আমি ভাবলাম যে যার সাথে আমি সারাটা জীবন কাটাবো সে কেমন আমার জানতে হবে না। আর তাছাড়া আমি প্রেগনেন্ট না, এই জন্য তোমার কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনলাম। এখন তুমি বলো তো, আমি তো একটা ভালো মেয়ে, তাহলে আমার কপালে কেন তোমার মতো একটা ছেলে জুটলো? একটু আগেই তো তুমি আমাকে কাজের মেয়ে হিসেবে রাখতে চাইলে, এখন কি তুমি পারবে আমার কাজের লোক হয়ে থাকতে? কখনোই না। সমাজ এটা কখনোই মেনে নিবে না, কারণ একটা মেয়ে যখন অপরাধ করে সেটাকে অনেক বড়ভাবে দেখা হয়, আর ছেলেরা হাজারটা অন্যায় করলেও সেটা সমাজে মানুষের চোখে পড়ে না। আচ্ছা সূর্য, তোমার কাছে আমার প্রশ্ন, শুধু তোমার কাছে না, সবার কাছে আমার একটাই প্রশ্ন, কেন আমাদের সমাজে এই নিয়মটা যেখানে ছেলেরা দোষ করলে দোষ না আর মেয়েরা দোষ করলে দোষ?
সাথী, তুমি যে কথাগুলো আমাকে বলেছ আমি এর আগে এরকম কথা কখনো ভেবেই দেখিনি। তুমি আমাকে ক্ষমা করে দিও। সত্যি আমি অনেক বড় ভুল করেছি, আর তোমার মতো একটা মেয়েকে যে আমার জীবনে জীবনসঙ্গী হিসেবে পাবো আমি এটা আশা করিনি।